যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে শুরু হয়েছে T-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ। প্রথমবারের মতন বিশ দলের বহর নিয়ে মাঠে গড়িয়েছে ক্রিকেটের সংক্ষিপ্ত প্ল্যাটফর্মের বৈশ্বিক এই আসর। এই দীর্ঘ এক মাস Cricket ভক্তরা চোখ রাখবেন মাঠের লড়াই, সেই সঙ্গে নজর থাকবে বিভিন্ন পরিসংখ্যান ও নতুন রেকর্ডের দিকে। T-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে হাতছানি দিচ্ছে যত রেকর্ড। দু হাজার চোদ্দ বিশ্বকাপে বিরাট কোহলির করা তিনশো উনিশ রানের এক বিশ্বকাপে এখন পর্যন্ত সর্বোচ্চ রানের রেকর্ড। উইকেটের হিসেবে বিশ্বকাপে শীর্ষে আছেন শ্রীলঙ্কান ক্রিকেটার ওয়ানিন্দু হাসারাঙ্গা। তিনি দুই হাজার একুশ সালে T-টোয়েন্টি বিশ্বকাপে একুশটি উইকেট নিয়েছেন। T-টোয়েন্টি বিশ্বকাপে তেইশটি ক্যাচ নিয়ে সবার উপরে আছেন দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স। একুশটি ক্যাচ নিয়ে দ্বিতীয় স্থানে আছেন অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার। এছাড়া ভারতের রোহিত শর্মা ও অজি ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল নিয়েছেন সমান ষোলোটি করে ক্যাচ। এইবার এই রেকর্ড ভাঙতে পারে। ক্রিকেটের বিশ্ব আসরে তিন প্ল্যাটফর্মে টানা জয় নেই কোনো দলের। এবার অস্ট্রেলিয়ার সামনে সেই রেকর্ড করার সুযোগ আছে। আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন তারা। এবার এই T-টোয়েন্টি বিশ্বকাপ জিতলে নতুন রেকর্ড গড়বে অজিরা। T-টোয়েন্টি বিশ্বকাপে একশো এগারোটি চার মেরে সবচেয়ে বেশি চার মারার রেকর্ড রয়েছে লঙ্কান সাবেক ক্রিকেটার মাহেলা জয়াবর্ধনের। তবে এবার তাকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ রয়েছে বিরাট কোহলির সামনে। একশো তিনটি চার মেরে তালিকায় দুই নম্বরে আছেন বিরাট। তবে এই রেকর্ড ভাঙার লক্ষণ দেখা যাচ্ছে না অন্তত এ আসরে। আচ্ছা, আপনার কি মনে হয় বাংলাদেশের টাইগারেরা পারবে কি এই রেকর্ডের অংশীদার হতে? আমি ভুইয়া নূর, খেলা বিষয়ে চোখ রাখুন Icon Sports এ।